ওজন কমানোটা যতটা কঠিন তার থেকেও বেশি কঠিন মনে হয় ওজনটাকে মেনটেন করে রাখা। আর এই মেনটেন করতে যে কত কিছু যে খেতে হচ্ছে আর নিজের জন্য কত রকম যে বাজার করতে হয় এখন আলাদা আলাদা, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও আমি একটা হেয়ার প্যাক রেডি করি প্রতিদিন চুলের জন্য, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কি কি রান্না করলাম, কি কি করলাম, সব কিছুই থাকবে আজকের ব্লগে।
Flashback.
সকালবেলা ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় বাজারগুলো করে নিয়ে আসছি। আজকে যেহেতু একটা হেয়ার প্যাক বানাবো, অ্যালোভেরা শেষ হয়ে গিয়েছিলো তাই অ্যালোভেরা নিয়ে আসছি। তারপর আমি যেহেতু সবসময় বিটরুটের জুস খাই, এখানে 1 কেজি বিটরুটও নিয়ে আসছি। আর হচ্ছে গিয়ে পুদিনা পাতা, এটা হচ্ছে শরবতের জন্য আমাদের বাসায় লাগেই প্রায়, তো পুদিনা পাতাগুলো পরিষ্কার করে রাখছি। আর একটা সাইডে আমি মেথি ভিজিয়ে রেখেছি, এটা আমি পরের দিন খাবো, আজকে খাবো না। তো এগুলোকে পরিষ্কার করে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি চিয়া সিড আর হচ্ছে গিয়ে সুবুলের ভুসির সাথে লেবু রস, হালকা একটু গরম পানি দিয়েও খাই, আবার মাঝে মাঝে ঠান্ডা পানি দিয়েও খেয়ে ফেলি। এরপর নাস্তাটা রেডি করে নিচ্ছি। আমি আমার জন্য এই নাস্তাগুলো সকালবেলা সবসময় রেডি করে রাখি। যাই হোক, নাস্তা খাওয়ার পরে কিচেনে চলে আসলাম। আর আজকে একদম সিম্পল রান্না করব, করলা ভাজি আর ভেন্ডি ভাজি, এটাই হচ্ছে কি। আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে হচ্ছে কি ধুন্দুল দিয়ে একটা রেসিপি করব। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি ইলিশ মাছ ধুয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, এগুলোকে সুন্দর করে ভেজে নিব। আর এখানে যে মাথাগুলো দেখছেন, এগুলো কিন্তু মাথা না, জাস্ট হচ্ছে মাছের, বড় মাছের কানের পিস। আমরা এটা খাই ফেলি না, অনেকে আবার খায় না, অনেকে আবার নাট ছিটকাতে পারেন যেটা আবার কে খায়। তো যাই হোক, আমি ওটুকে ভাজতে দিয়ে হচ্ছে আমি হেয়ার প্যাকটা রেডি করে নিচ্ছি। হেয়ার প্যাকের জন্য অ্যালোভেরা কেটে নিচ্ছি, প্লাস এখানে একটু লেবু রস দিয়েছি। আর হচ্ছে গিয়ে এখানে আপনারা কাঁচা হচ্ছে গিয়ে রসুন যেটা আছে সেটা দিবেন, প্লাস হচ্ছে গিয়ে পেঁয়াজ দিবেন, আদা দিবেন একটুখানি। যাদের অনেক বেশি চুল পড়ে, নতুন চুল গজাতে কিন্তু এগুলো অনেক বেশি হেল্প করে। তো যাই হোক, আমি নারকেল তেলও এখানে অ্যাড করেছি, কারণ আমার চুলে অলরেডি তেল দেওয়া ছিল না। যদি আমি তেল না দিতাম তাহলে আরও বেশি রাফ হয়ে যাবে চুলটা, এর জন্য। তো খুব ভালোভাবে ব্লেন্ড করে আমি এটা মাথায় দিয়ে নিয়েছি। আরেকটা রান্না এখান দিয়ে বসিয়ে দিলাম। আমি হচ্ছে কি কিচেনে রান্না করতে করতে হচ্ছে কি আমার সেলফ কেয়ার করতে থাকি, কারণ আমার আলাদা হচ্ছে কোনো টাইম নেই এটার জন্য। এর জন্য হয়তো আমি কিচেনে রান্না বসিয়ে দিয়ে হয়তো মুখে একটা প্যাক লাগিয়ে নিলাম, হেয়ার একটা প্যাক লাগিয়ে নিলাম, এভাবেই করতে হয় আসলে আমাদের মেয়েদের জন্য আলাদা আসলে সময় বের করা পসিবল না। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে এই তো আমি হচ্ছে দুপুরের খাবারটা খাচ্ছি। আপনারা অনেকে আমার ডেইলি ব্লগ পছন্দ করেন, তাই চেষ্টা করবো আপনাদের সাথে এখন থেকে ডেইলি ব্লগ শেয়ার করার জন্য। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন, ইউটিউব বা ফেসবুক দিয়ে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেল পেজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।